বুক ভরা কষ্ট নিয়ে আজকে বিদায় দিতে হচ্ছে আমার আদরের ছোট্ট বোনটাকে। প্রিয় মুফতি মোহাম্মদ আলী হুজুর সহ আরো অনেক সম্মানীয় লোকজন এসেছেন। এত ঝামেলা থাকার পরও ছোট বোনের বিয়েটা ধুমধাম করে দিতে পারলাম।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
দীর্ঘ অনেক দিন ধরে চেষ্টা করছি আমার ঘরের কাজটি খুব তাড়াতাড়ি করে শেষ করে আদরের ছোট্ট বোনটাকে আমার নতুন ঘরটি থেকে বিদায় দিতে, কিন্তু কোনো দিক থেকে পারলাম না। কারণ আমার ছোট বোনের বিয়েটা যার সাথে ঠিক হয়েছে সে একজন প্রবাসী, আর ছুটি কম হওয়াতে তাই আর সময় কুলাতে পারলাম না। তাই বোনের বিয়েটা আমার জ্যাঠাতো ভাইদের উঠানে খুব সুন্দরভাবে করে ফেললাম। হলুদের রাতটা পার করে চলে আসলো বিয়ের প্রথম দিন। মেহমান অতিথি অনেকেই আসবে, তাদের জন্য সব ঠিকঠাক আছে কিনা আমি দেখাশোনা করতেছি। আলহামদুলিল্লাহ, প্রথমে চলে আসলো আমাদের থানার আমার প্রিয় কিছু পুলিশ ভাইরা। তারা প্রথমে আসি বলে, "মতিন ভাই, আপনার নতুন ঘরটা দেখতে চাই।" আর পর নিয়ে তাদেরকে আমার নতুন ঘরটা দেখালাম। আর পর আমার কিছু আত্মীয় স্বজনরাও চলে আসলো। আর পরে আমার প্রাণ প্রিয় খুব কাছের একজন মানুষ মুফতি মোহাম্মদ আলী হুজুর সাহেব, আর সাথে আমার কাছের আরো একজন মানুষ, অনেক বড় একজন বিজনেসম্যান, এম রহমান গ্রুপের চেয়ারম্যান মাসুদ ভাই। আরা প্রত্যেকটি মানুষ আমার মতন একজন ছোটখাটো মানুষের ইনভাইটে আসাতে আমি অনেক খুশি হয়েছি। এক এক করে সবাই চলে আসলো। হঠাৎ করে শুনি জামাই সাহেবও চলে আসলো। এরামের সব স্মৃতি, মানতে হবে এই নীতি। জুস, মালা, মিষ্টি সহ হেডের সামনে জামাইকে বরণ করতে হয়, আর শালিদেরকে সেলামি দিয়ে বাড়িতে ঢুকতে হয়। এটাই গ্রাম অঞ্চলের নিয়ম। আর এই যে দুলাকে দেখতেছেন, এ হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড। আমার হাত পা নাই বলে আমি কোনো দিক দিকে কাউকে সময় দিতে পারতেছি না। আর পরেও চেষ্টা করি সবাইকে একটু একটু সময় দেওয়ার জন্য। আই তাড়াতাড়ি চলে আসলাম আমার প্রিয় হুজুরও সবাইকে খাওয়া দাওয়ার আয়োজন ঠিক মতো করছে কিনা সেই দিকে খেয়াল রাখতে। আলহামদুলিল্লাহ, তাদের খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে হয়েছে। খাওয়া দাওয়া শেষ করার পর হুজুরে আমাকে বলে, আমার স্বপ্নের বাড়িটি দেখবে। আর পর সবাইকে নিয়ে গেলাম আমার স্বপ্নের বাড়িটি দেখার জন্য। হুজুর দেখে অনেক খুশি হলো আর আমাকে বলে, "মতিন ভাই, খুব সুন্দর একটা বাড়ি করতেছেন।" আর এই দেখার পর যাবার পথে হুজুরে আমার বাবার, আমার দাদার সবার কবরটা জিয়ারত করে দিয়ে গেল। অল্প সময়ে গল্প বেশি, আর গল্প শেষে ভালোবাসাটাও বাড়ে বেশি। হুজুর সহ সবাই আসাতে আমি অনেক খুশি হয়েছি। আমি জানি না আসলে আমার এই মেহমানগুলাকে আমি ঠিক মতো আপ্যায়ন করতে পারছি কিনা।
আর পরেও যা করছি তাদের জন্য আলহামদুলিল্লাহ। আর ওইদিকে নতুন মেহমানেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তাড়াতাড়ি করে চলে আসলাম তাদেরকে আপ্যায়ন করার জন্য। সবাই খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর ওইদিকে কাজী সাহেবও চলে আসলো বিয়ে পড়ানোর জন্য। বিয়ে পড়ানোর পর আমার আদরের ছোট বোনটাকে স্টেজে নিয়ে আসলো। স্টেজে আনার পর সবাই তাদের সাথে ছবি তুলতেছেন। আর পর জামাইকে প্রথম সম্মান করলেন আমার আম্মা। এরকম সবাই এক এক করে সম্মান করলেন। আজকে আমার বাবা না থাকাতে আমার প্রিয় ছোট কাকা আমার ছোট বোনটাকে জামাইয়ের হাতে তুলে দিলেন। আর আমার বোনটাকে সবাই বিদায় দেওয়ার সময় হয়ে গেল। খুব কষ্ট লাগতেছে, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। একজন ভাইয়ে জানে একজন বোনের প্রতি ভালোবাসা কতটুক থাকে। ঘরটাও খালি হয়ে গেল, ফিরে পাবো না দুষ্টামি হাসি ঠাট্টার দিনগুলো। ভালো থাকিস আমার খুব আদরের ছোট বোন, আর গুছিয়ে নিস তোর এই নতুন জীবন।